প্রিয় ভাইরা, আমি সূরা বনী ইসরাঈলের
প্রিয় ভাইরা, আমি সূরা বনী ইসরাঈলের
ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
এই আয়াতগুলোর মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু আমরা রজব মাসে অবস্থান করছি, রজব মাসে আল্লাহ রসুল মিরাজে গিয়েছিলেন।
এই আয়াতগুলোর মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু আমরা রজব মাসে অবস্থান করছি, রজব মাসে আল্লাহ রসুল মিরাজে গিয়েছিলেন।
মিরাজে আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে চোদ্দ দফা কর্মসূচি দিয়েছিলেন।
মিরাজে আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে চোদ্দ দফা কর্মসূচি দিয়েছিলেন।
তিনি দুনিয়াতে এসে তার পরিবার কিভাবে পরিচালনা করবেন, সমাজ কিভাবে পরিচালনা করবেন, এবং মেরাজ থেকে তিনি এসে
তিনি দুনিয়াতে এসে তার পরিবার কিভাবে পরিচালনা করবেন, সমাজ কিভাবে পরিচালনা করবেন, এবং মেরাজ থেকে তিনি এসে
মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন।
মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন।
তো রাষ্ট্রটা কিভাবে পরিচালনা করবেন এর জন্য চোদ্দ দফা কর্মসূচি আমার রসুলকে আল্লাহ পাক দিলেন।
তো রাষ্ট্রটা কিভাবে পরিচালনা করবেন এর জন্য চোদ্দ দফা কর্মসূচি আমার রসুলকে আল্লাহ পাক দিলেন।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
চোদ্দ দফা কর্মসূচি।
চোদ্দ দফা কর্মসূচি।
এই চোদ্দটা কর্মসূচি যদি আপনি কোনো সমাজে কোনো দেশে বাস্তবায়ন করতে পারেন, ওই সমাজ ওই দেশটা হবে জান্নাতি সমাজ।
এই চোদ্দটা কর্মসূচি যদি আপনি কোনো সমাজে কোনো দেশে বাস্তবায়ন করতে পারেন, ওই সমাজ ওই দেশটা হবে জান্নাতি সমাজ।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তার প্রথমটা হলো,
তার প্রথমটা হলো,
প্রথম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা।
প্রথম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা।
আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না, গোলামি করা যাবে না।
আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না, গোলামি করা যাবে না।
ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু।
ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু।
আল্লাহ পাকের পক্ষ থেকে ফায়সালা হয়েছে যে আপনি আল্লাহ পাকের দাসত্ব গোলামি ছাড়া আর কারো দাসত্ব করবেন না।
আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা হয়েছে যে আপনি আল্লাহ পাকের দাসত্ব গোলামি ছাড়া আর কারো দাসত্ব করবেন না।
এটা হলো
এটা হলো
প্রথম দফা, একমাত্র দাসত্ব গোলামি করতে হবে আল্লাহ পাকের।
প্রথম দফা, একমাত্র দাসত্ব গোলামি করতে হবে আল্লাহ পাক।
দ্বিতীয় দফা কর্মসূচি ছিল
দ্বিতীয় দফা কর্মসূচি ছিল
ওয়াবিল ওয়ালিদাইনি হিসানা, মা বাবার প্রতি ইহসান করবে, মা বাবার প্রতি ইহসান করবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করবে, মা বাবার প্রতি ইহসান করবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে।
এই ইহসানের ব্যাখ্যা অনেক, তার মধ্যে একটি হলো মা বাবার আপনার অর্থ সম্পদ, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেই থাকুক না কেন, সকলের মধ্যে হকদার হলো, সর্বপ্রথম হকদার হলেন মা এবং বাবা।
এই ইহসানের ব্যাখ্যা অনেক, তার মধ্যে একটি হলো মা বাবার আপনার অর্থ সম্পদ, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেই থাকুক না কেন, সকলের মধ্যে হকদার হলো, সর্বপ্রথম হকদার হলেন মা এবং বাবা।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আপনার অর্থ সম্পদ, টাকা পয়সা
আপনার অর্থ সম্পদ, টাকা পয়সা
পাওয়ার হকদার সর্বপ্রথম মা বাবা।
পাওয়ার হকদার সর্বপ্রথম মা বাবা।
তার সাথে তাদের সাথে শুধু ভালো ব্যবহারই করবেন না, বরং পাশাপাশি তারা অসুস্থ হলে, তাদের প্রয়োজন হলে তাদের জন্য অর্থটাও ব্যয় করতে হবে।
তার সাথে তাদের সাথে শুধু ভালো ব্যবহারই করবেন না, বরং পাশাপাশি তারা অসুস্থ হলে, তাদের প্রয়োজন হলে তাদের জন্য অর্থটাও ব্যয় করতে হবে।
কার হুকুম?
কার হুকুম?
আল্লাহ পাকের হুকুম।
আল্লাহ পাকের হুকুম।
প্রিয় ভাইরা,
প্রিয় ভাইরা,
মা বাবার সম্পর্কে অনেক ব্যাখ্যা সূরা লোকমানের, সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন।
মা বাবার সম্পর্কে অনেক ব্যাখ্যা সূরা লোকমানের, সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন।
তো তাহলে দ্বিতীয় নম্বর দফা হচ্ছে, কর্মসূচি হচ্ছে মা বাবার সাথে আমরা ভালো ব্যবহার করব, ইহসান করব।
তো তাহলে দ্বিতীয় নম্বর দফা হচ্ছে, কর্মসূচি হচ্ছে মা বাবার সাথে আমরা ভালো ব্যবহার করব, ইহসান করব।
তবে এই ইহসানটা হবে আল্লাহ পাকে কে খুশি করার জন্য।
তবে এই ইহসানটা হবে আল্লাহ পাককে খুশি করার জন্য।
আল্লাহ পাক বলেন যে রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা।
আল্লাহ পাক বলেন যে রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা।
আল্লাহ পাক বলেন যে তুমি তোমার মা বাবাকে খেদমত করবে, তার প্রতি ইহসান করবে,
আল্লাহ পাক বলেন যে তুমি তোমার মা বাবাকে খেদমত করবে, তার প্রতি ইহসান করবে,
তার সাথে ভালো ব্যবহার করবে, এটা শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য করতে হবে।
তার সাথে ভালো ব্যবহার করবে, এটা শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য করতে হবে।
মানুষকে ভক্তি করা, ভালোবাসা, এটা দুইভাবে হয়।
মানুষকে ভক্তি করা, ভালোবাসা, এটা দুই ভাবে হয়, একটা হলো আন্তরিকতার সাথে, আরেকটা হলো বিরক্তির সাথে, নাকি বলেন?
একটা হলো আন্তরিকতার সাথে, আরেকটা হলো বিরক্তির সাথে, নাকি বলেন? একটা আন্তরিকতার সাথে।
একটা আন্তরিকতার সাথে।
আল্লাহ পাক বলেন যে বান্দা, তুমি তোমার মা বাবার খেদমত করছো, এটা বিরক্তির সাথে না আন্তরিকতার সাথে?
আল্লাহ পাক বলেন যে বান্দা, তুমি তোমার মা বাবার খেদমত করছো, এটা বিরক্তির সাথে না আন্তরিকতার সাথে?
এই ব্যাপারে সর্বপ্রথম কে জানেন?
এই ব্যাপারে সর্বপ্রথম কে জানেন সে কথা আল্লাহ বলছেন।
সে কথা আল্লাহ পাক বলছেন। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা।
রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা।
তোমার রব তোমার অন্তরের অবস্থা জানে।
তোমার রব তোমার অন্তরের অবস্থা জানে।
তুমি মা বাবার সাথে কিভাবে ভালো ব্যবহার করছো, দায় সারার জন্য বিরক্তির সাথে না আন্তরিকতার সাথে তোমার মা বাবার খেদমত করছো, এটা দুনিয়ার কেউ না জানলে কে জানেন?
তুমি মা বাবার সাথে কিভাবে ভালো ব্যবহার করছো, দায় সারার জন্য বিরক্তির সাথে না আন্তরিকতার সাথে তোমার মা বাবার খেদমত করছো, এটা দুনিয়ার কেউ না জানলে কে জানে?
আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
আমার ভাইরা, এই যে মা বাবা যদি আপনার বাড়িতে পড়ে থাকে, আপনি মনে করবেন না যে মা বাবা বোঝা।
আমার ভাইরা, এই যে মা বাবা যদি আপনার বাড়িতে পড়ে থাকে, আপনি মনে করবেন না যে মা বাবা বোঝা।
কারণ অনেক মানুষই অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
কারণ অনেক মানুষই অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
আপনার মা বাবা যদি বিছানায় পড়ে থাকে, আপনি মনে করবেন যে অবশ্যই আপনাকে পরীক্ষা করার জন্য আপনার মা বাবাকে আল্লাহ বিছানায় রেখেছেন, আপনাকে পরীক্ষা করার জন্য আপনার মা বাবাকে ফেলে রেখেছেন।
আপনার মা বাবা যদি বিছানায় পড়ে থাকে, আপনি মনে করবেন যে অবশ্যই আপনাকে পরীক্ষা করার জন্য আপনার মা বাবাকে আল্লাহ বিছানায় রেখেছেন, আপনাকে পরীক্ষা করার জন্য আপনার মা বাবাকে ফেলে রেখেছেন।
কারণ আপনি যখন ছোট ছিলেন আপনার শক্তি ছিল না, কথা বলার শক্তি নাই, হাঁটতে পারতেন না, পেশাব পায়খানা পরিষ্কার করতে পারতেন না।
কারণ আপনি যখন ছোট ছিলেন আপনার শক্তি ছিল না, কথা বলার শক্তি নাই, হাঁটতে পারতেন না, পেশাব পায়খানা পরিষ্কার করতে পারতেন।
ওই সময় যে মা বাবা আপনার খেদমত করেছে, সেবা করেছে, সেই বাবা আবার মা বাবা আবার বৃদ্ধ অবস্থায় তোমার সন্তানের মতো দুর্বল হয়ে যান।
ওই সময় যে মা বাবা আপনার খেদমত করেছে, সেবা করেছে, সেই বাবা আবার মা বাবা আবার বৃদ্ধ অবস্থায় তোমার সন্তানের মতো দুর্বল হয়ে যাবে।
তা আমিও দেখতে চাই যে তুমি তোমার মা বাবার সাথে কিভাবে ব্যবহার করো, ঠিক কিনা বলেন?
তা আমিও দেখতে চাই যে তুমি তোমার মা বাবার সাথে কিভাবে ব্যবহার করো, ঠিক কিনা বলেন?
সুতরাং মা বাবা যদি বিছানায় পড়ে থাকে, আপনি বুঝবেন যে এটা অবশ্যই আল্লাহ পাকের পরীক্ষা।
সুতরাং মা বাবা যদি বিছানায় পড়ে থাকে, আপনি বুঝবেন যে এটা অবশ্যই আল্লাহ পাকের পরীক্ষা।
কত মানুষ স্ট্রোক করে মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, অকাল মৃত্যু হচ্ছে, কিন্তু আপনার মা বাবা বয়স হয়ে গেছে একশো বিশ বছর বয়স, এরকম লোক আছে না নাই?
কত মানুষ স্ট্রোক করে মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, অকাল মৃত্যু হচ্ছে, কিন্তু আপনার মা বাবা বয়স হয়ে গেছে একশো বিশ বছর বয়স, এরকম লোক আছে না নাই?
আমার এক ফুবু একশো বিশ বছর বয়সে মারা গেলেন।
আমার এক ফুবু একশো বিশ বছর বয়সে মারা গেল।
তো উনি বিছানায় পড়ে আছেন,
তো উনি বিছানায় পড়ে আছেন,
প্রতিনিয়ত যুবকেরা দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, তরুণেরা যাচ্ছে, তো ওই বৃদ্ধা লোক বেঁচে আছে শুধুমাত্র আপনাকে পরীক্ষা করার জন্য।
প্রতিনিয়ত যুবকেরা দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, তরুণেরা যাচ্ছে, ওই বৃদ্ধা লোক বেঁচে আছে শুধুমাত্র আপনাকে পরীক্ষা করার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা আপনার জন্য বিশাল একটা পরীক্ষা যে আপনি আপনার মা বাবার সাথে কি ব্যবহার করেন।
এটা আপনার জন্য বিশাল একটা পরীক্ষা যে আপনি আপনার মা বাবার সাথে কি ব্যবহার করেন।
আমার ভাইয়েরা, মা বাবার জন্য স্পেশালি দোয়া শিখিয়ে দিয়েছেন।
আবার ভাইয়েরা, মা বাবার জন্য স্পেশালি দোয়া শিখিয়ে দিয়েছেন, সকলে দোয়াটা আমরা পারি, আমরা সকলে পড়ব, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
সকলে দোয়াটা আমরা পারি, আমরা সকলে পড়ব, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে পড়েন তো একবার, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
সকলে পড়েন তো একবার, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ পাক দোয়া শিখাই দিচ্ছেন যে আল্লাহ,
আল্লাহ পাক দোয়া শিখাই দিচ্ছেন যে আল্লাহ,
আমি ছোটবেলায় মা বাবা আমার যেমন খেদমত করেছে, তাদের বৃদ্ধ অবস্থায় বৃদ্ধ অবস্থায় আল্লাহ তুমি তোমার রহমতের কোলে তাদেরকে লালন পালন করো।
আমি ছোটবেলায় মা বাবা আমার যেমন খেদমত করেছে, তাদের বৃদ্ধ অবস্থায় বৃদ্ধ অবস্থায় আল্লাহ তুমি তোমার রহমতের কোলে তাদেরকে লালন পালন করো।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তাহলে দ্বিতীয় নম্বর কর্মসূচি হলো মা বাবার জন্য মা বাবার প্রতি ইহসান করতে হবে, খেদমত করতে হবে, এমনকি তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
আমার ভাইয়েরা, তাহলে দ্বিতীয় নম্বর কর্মসূচি হলো মা বাবার জন্য মা বাবার প্রতি ইহসান করতে হবে, খেদমত করতে হবে, এমনকি তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
আপনার অর্থ সম্পদগুলো তাদের জন্য ব্যয় করা লাগবে, ঠিক কিনা বলুন?
আপনার অর্থ সম্পদগুলো তাদের জন্য ব্যয় করা লাগবে, ঠিক কিনা বলুন?
গোটা পৃথিবীতে আপনি, গোটা বাংলাদেশের অবস্থা আপনি নেটে চোখ রাখলেই, পত্রিকায় চোখ রাখলে দেখবেন কত বড় বড় ডিগ্রিধারী তারা মা বাবার খেদমতের ভয়ে রাস্তার পাশে ফেলে যায়, আছে না নাই বলেন?
গোটা পৃথিবীতে আপনি, গোটা বাংলাদেশের অবস্থা আপনি নেটে চোখ রাখলেই, পত্রিকায় চোখ রাখলে দেখবেন কত বড় বড় ডিগ্রিধারী তারা মা বাবার খেদমতের ভয়ে রাস্তার পাশে ফেলে যায়, আছে না নাই বলেন?
এই শাহজাহানপুরের ঘটনা কয়েকদিন আগেকার ঘটনা।
এই শাহজাহানপুরের ঘটনা কয়েকদিন আগেকার ঘটনা।
দুইজন ছেলে দুইজন ছেলে খেদমতের ভয়ে রাস্তার পাশে ফেলে রেখেছে, মেডিকেলে নিয়ে যাওয়ার ভয়ে, খেদমত করার ভয়ে।
দুইজন ছেলে দুইজন ছেলে খেদমতের ভয়ে রাস্তার পাশে ফেলে রেখেছে, মেডিকেলে নিয়ে যাওয়ার ভয়ে, খেদমত করার ভয়ে।
তার মানে তাদের ধারণায় মাকে যদি মেডিকেলে নিয়ে যায় অবশ্যই খরচ হবে।
তার মানে তাদের ধারণায় মাকে যদি মেডিকেলে নিয়ে যায় অবশ্যই খরচ হবে।
চিন্তা করেন কত বড় কৃপণ হতে পারে, কত বড় অকৃতজ্ঞ হতে পারে।
চিন্তা করেন কত বড় কৃপণ হতে পারে, কত বড় অকৃতজ্ঞ হতে পারে।
দুই ভাই বেঁচে আছে, অথচ মাকে মেডিকেলে আপনার চিকিৎসা দেওয়ার ভয়ে, অর্থের ভয়ে, খেদমত করার ভয়ে রাস্তার পাশে ফেলে এসেছে, আছে না নাই বলুন?
দুই ভাই বেঁচে আছে অথচ মাকে মেডিকেলে আপনার চিকিৎসা দেওয়ার ভয়ে, অর্থের ভয়ে, খেদমত করার ভয়ে রাস্তার পাশে ফেলে এসেছে, আছে না নাই বলুন?
এরকম অনেক ঘটনায় আছে।
এরকম অনেক ঘটনা আছে।
কত বড় বড় ডিগ্রিধারীরা তার মা বাবাকে মা বাবার খেদমত করার ভয়ে, মা বাবার জন্য অর্থ সম্পদ খরচ করার ভয়ে তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ঠিক কিনা বলুন?
কত বড় বড় ডিগ্রিধারীরা তার মা বাবাকে মা বাবার খেদমত করার ভয়ে, মা বাবার জন্য অর্থ সম্পদ খরচ করার ভয়ে তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ঠিক কিনা বলুন?
আপনি বাংলাদেশে জরিপ করে একটা দৃষ্টান্ত আপনি দেখাতে পারবেন না, কোনো আলেম, কোনো হাফেজে কোরআন তার মা বাবাকে রাস্তার পাশে ফেলে এসেছে, এরকম নজির আছে?
আপনি বাংলাদেশে জরিপ করে একটা দৃষ্টান্ত আপনি দেখাতে পারবেন না কোন আলেম, কোন হাফেজে কোরআন তার মা বাবাকে রাস্তার পাশে ফেলে এসেছে, এরকম নজির আছে?
আমার চোখে তো ধরা পড়ে না, আপনার চোখে ধরা পড়লে আপনি বলবেন।
আমার চোখে তো ধরা পড়ে না, আপনার চোখে ধরা পড়লে আপনি বলবেন।
আপনি একটা দৃষ্টান্ত পাবেন না কোনো হাফেজে কোরআন, কোনো আলেমে দিন, কোনো হক্কানি আলেম তার মা বাবার খেদমতের ভয়ে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে অথবা রাস্তার পাশে ফেলে এসেছে।
আপনি একটা দৃষ্টান্ত পাবেন না কোনো হাফেজে কোরআন, কোনো আলেমে দিন, কোন হক্কানি আলেম তার মা বাবার খেদমতের ভয়ে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে অথবা রাস্তার পাশে ফেলে এসেছে।
আমার ভাইরা, এটা জেনারেল শিক্ষিত, জেনারেল শিক্ষিত যারা, তারা শিক্ষার যন্ত্রণা এরা হয়ে যায় আর ও মানুষ, ঠিক কিনা বলুন?
আমার ভাইরা, এটা জেনারেল শিক্ষিত, জেনারেল শিক্ষিত যারা, তারা শিক্ষার যন্ত্রণা এরা হয়ে যায় আর ও মানুষ, ঠিক কিনা বলুন?
মাথায় তো চুল থাকে না, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট,
মাথায় তো চুল থাকে না, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট,
মুখে দাড়ি নাই, বড় বড় মোষ, হাসে না কান্দে কিছুই বোঝা যায় না।
মুখে দাড়ি নাই, বড় বড় মোষ, হাসে না কান্দে কিছুই বোঝা যায় না।
এই ধরনের লোক যারা বড় বড় ডিগ্রিধারী অথচ কোরআন না থাকার কারণে এরাই কিন্তু মা বাবার সাথে বেয়াদবি করে, ঠিক কিনা বলুন?
এই ধরনের লোক যারা বড় বড় ডিগ্রিধারী অথচ কোরআন না থাকার কারণে এরা কিন্তু মা বাবার সাথে বেয়াদবি করে, ঠিক কিনা বলুন?
আমার ভাইয়েরা, তাই তো সন্তানের প্রতি আপনি যদি দশটা দায়িত্ব পালন করেন, অবশ্যই সেই সন্তান আপনি বৃদ্ধ হওয়ার পর অথবা বৃদ্ধা হওয়ার পর আপনার পাশেই থাকবে, সুবহানাল্লাহ বলে।
আমার ভাইয়েরা, তাই তো সন্তানের প্রতি আপনি যদি দশটা দায়িত্ব পালন করেন, অবশ্যই সেই সন্তান আপনি বৃদ্ধ হওয়ার পর অথবা বৃদ্ধা হওয়ার পর আপনার পাশেই থাকবে, সুবহানাল্লাহ বলে।
যদি রিক্সা চালিয়েও হয়, রিক্সা চালিয়েও যদি হয়, দিন মজুরি দিয়েও হয়, চাকর থেকেও চাকর থেকেও প্রয়োজনে আপনাকে এক মুঠো ভাত দেবে, যদি সন্তানের মধ্যে আল্লাহর ভয় থাকে, ঠিক কিনা বলুন?
যদি রিক্সা চালিয়েও হয়, রিক্সা চালিয়েও যদি হয়, দিন মজুরি দিয়েও হয়, চাকর থেকেও চাকর থেকেও প্রয়োজনে আপনাকে এক মুঠো ভাত দেবে, যদি সন্তানের মধ্যে আল্লাহর ভয় থাকে, ঠিক কিনা বলুন?
আমার ভাইরা, তাহলে দ্বিতীয় নম্বর কর্মসূচি হলো আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে দ্বিতীয় কর্মসূচি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন তারা যাতে তাদের মা বাবার সাথে এহসান করে, ভালো ব্যবহার করে।
আমার ভাইরা, তাহলে দ্বিতীয় নম্বর কর্মসূচি হলো আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে দ্বিতীয় কর্মসূচি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন তারা যাতে তাদের মা বাবার সাথে ইহসান করে, ভালো ব্যবহার করে, জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। নাম্বার তিন হলো ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাযযির তাবযীরা।
নাম্বার তিন হলো ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাযযির তাবযীরা।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
মন খারাপ করছেন আপনারা?
মন খারাপ করছেন আপনারা?
মন খারাপ? সামনের কাছে আসেন।
মন খারাপ? সামনের কাছে আসেন।
আমার ভাইয়েরা, তৃতীয় নম্বর কর্মসূচি আমার রসুল জানিয়ে দিলেন, বিশ্ব নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে নিকট আত্মীয়ের হক আদায় করো।
আমার ভাইয়েরা, তৃতীয় নম্বর কর্মসূচি আমার রসুল জানিয়ে দিলেন, বিশ্ব নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে নিকট আত্মীয়ের হক আদায় করো।
ওয়াল মিসকিন, যারা অসহায় তারও হক আদায় করো।
ওয়াল মিসকিন, যারা অসহায় তারও হক আদায় করো।
ওয়াবনা সাবিল, যারা মুসাফির তাদের হকও তুমি আদায় করো।
ওয়াবনা সাবিল, যারা মুসাফির তাদের হক তুমি আদায় করো।
তিনজনের কথা বলা হয়েছে।
তিনজনের কথা বলা হয়েছে।
আমার বাইরে এখানে বোঝার বিষয়, সর্বপ্রথম কিন্তু মা বাবার কথা বলা হয়েছে আল্লাহর ইবাদতের পরে, ঠিক কিনা বলুন?
আমার বাইরে এখানে বোঝার বিষয়, সর্বপ্রথম কিন্তু মা বাবার কথা বলা হয়েছে আল্লাহর ইবাদতের পরে, ঠিক কিনা বলুন?
আগে কিন্তু আত্মীয় স্বজনের কথা বলা হয় নাই, আগে কিন্তু মুসাফিরের কথা বলা হয় নাই, আগে কিন্তু অসহায়দের কথা বলা হয় নাই।
আগে কিন্তু আত্মীয় স্বজনের কথা বলা হয় নাই, আগে কিন্তু মুসাফিরের কথা বলা হয় নাই, আগে কিন্তু অসহায়দের কথা বলা হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, সর্বপ্রথম আমার ইবাদত করতে হবে, তারপরে মা বাবার ইহসান করতে হবে, তারপর আত্মীয় স্বজন, মুসাফির আর এতিম।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, সর্বপ্রথম আমার ইবাদত করতে হবে, তারপরে মা বাবার ইহসান করতে হবে, তারপর আত্মীয় স্বজন, মুসাফির আর এতিম।
তার মানে আপনার অর্থ সম্পদের হকদার, সর্বপ্রথম হকদার হলেন মা বাবা।
তার মানে আপনার অর্থ সম্পদের হকদার, সর্বপ্রথম হকদার হলেন মা বাবা।
আমার ভাইরা, তারপরে এতিমদের জন্য, তারপরে আত্মীয় স্বজনের জন্য আপনি ব্যয় করবেন।
আমার ভাইরা, তারপরে এতিমদের জন্য, তারপরে আত্মীয় স্বজনের জন্য আপনি ব্যয় করবেন।
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل।
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل।
প্রথমে বলা হলো তোমার আত্মীয় স্বজন, রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন, রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনের প্রতি ইহসান করতে হবে, তাদের প্রতি খোঁজ খবর নিতে হবে।
প্রথমে বলা হলো তোমার আত্মীয় স্বজন, রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন, রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনের প্রতি ইহসান করতে হবে, তাদের প্রতি খোঁজ খবর নিতে হবে।
আপনি যদি পয়সাওয়ালা হন, আপনি যদি বিত্তবান হন, তাহলে আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ গরিব থাকে, হতদরিদ্র থাকে, অবশ্যই তার দিকে আপনার নজর রাখতে হবে।
আপনি যদি পয়সাওয়ালা হন, আপনি যদি বিত্তবান হন, তাহলে আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ গরিব থাকে, হতদরিদ্র থাকে, অবশ্যই তার দিকে আপনার নজর রাখতে হবে।
কার কথা?
কার কথা?
দেখেন কর্মসূচিগুলো কি, এই কর্মসূচিগুলো যদি আপনি পালন করেন, গোটা সমাজটাই হবে ইসলামী সমাজ, জান্নাতি সমাজ।
দেখেন কর্মসূচিগুলো কি, এই কর্মসূচিগুলো যদি আপনি পালন করেন, গোটা সমাজটাই হবে ইসলামী সমাজ, জান্নাতি সমাজ।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আল্লাহর ইবাদত করো,
সর্বপ্রথম আল্লাহর ইবাদত করো,
মা বাবার প্রতি ইহসান করো, আত্মীয় স্বজনের প্রতি ইহসান করো, মুসাফিরের প্রতি ইহসান করো, এবং
মা বাবার প্রতি ইহসান করো, আত্মীয় স্বজনের প্রতি ইহসান করো, মুসাফিরের প্রতি ইহসান করো, এবং
যারা অসহায়, এই মিসকিন বলা হচ্ছে, মিসকিন, এই মিসকিনদের প্রতি তোমরা ইহসান করো।
যারা অসহায়, এই মিসকিন বলা হচ্ছে, মিসকিন, এই মিসকিনদের প্রতি তোমরা ইহসান করো।
সুবহানাল্লাহ জোরে বলি।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আপনি যদি ধনী হয়ে থাকেন, আপনি যদি গরিব হয়ে থাকেন, এটা কিন্তু আপনার ইচ্ছাই হয়নি।
প্রিয় ভাইরা, আপনি যদি ধনী হয়ে থাকেন, আপনি যদি গরিব হয়ে থাকেন, এটা কিন্তু আপনার ইচ্ছাই হয়নি।
দুনিয়াতে কেউ গরিব হতে চায় না।
দুনিয়াতে চায় না।
যত মানুষকে আপনি, হাজার হাজার মানুষ আছে, আপনি প্রত্যেকটা মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনি ধনী হতে চান না গরিব হতে চান, কেউ বলবে না যে আমি গরিব হতে চাই।
যত মানুষকে আপনি, হাজার হাজার মানুষ আছে, আপনি প্রত্যেকটা মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনি ধনী হতে চান না গরিব হতে চান, কেউ বলবে না যে আমি গরিব হতে চাই।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
গরিব করার মালিক কে?
গরিব করার মালিক কে?
ধনী করার মালিক কে?
ধনী করার মালিক কে?
সূরা ইমরানের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা।
সূরা ইমরানের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়াতুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা অপমানিত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা অপমানিত করেন।
এই যে তুরস্কে যে ভূমিকম্পটা হলো, তুরস্কে যে ভূমিকম্পটা হলো, নেটে দেখলাম একজন ব্যক্তি পঁয়তাল্লিশ সেকেন্ড আগে তিনি ছিলেন তিনটা বিল্ডিংয়ের মালিক।
এই যে তুরস্কে যে ভূমিকম্পটা হলো, তুরস্কে যে ভূমিকম্পটা হলো, নেটে দেখলাম একজন ব্যক্তি পঁয়তাল্লিশ সেকেন্ড আগে তিনি ছিলেন তিনটা বিল্ডিং এর মালিক।
পঁয়তাল্লিশ সেকেন্ড পর পরের দিন সকালবেলায় তিন টুকরা রুটি নিয়ে দাঁড়িয়ে আছে।
পঁয়তাল্লিশ সেকেন্ড পর পরের দিন সকালবেলায় তিন টুকরা রুটি নিয়ে দাঁড়িয়ে আছে।
নেটে বিষয়টা ভাইরাল হয়েছে, তিন টুকরা রুটি নিয়ে দাঁড়িয়ে আছে।
নেটে বিষয়টা ভাইরাল হয়েছে, তিন টুকরা রুটি নিয়ে দাঁড়িয়ে আছে।
আমার ভাইরা, পঁয়তাল্লিশ সেকেন্ড আগে উনি ছিলেন তিনটা বিল্ডিংয়ের মালিক, কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ড পর উনি তিনটা রুটির জন্য রাস্তায় দাঁড়িয়ে আছেন, সিরিয়ালে ধরে আছেন, ঠিক কিনা বলুন?
আমার ভাইরা, পঁয়তাল্লিশ সেকেন্ড আগে উনি ছিলেন তিনটা বিল্ডিং এর মালিক, কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ড পর উনি তিনটা রুটির জন্য রাস্তায় দাঁড়িয়ে আছেন, সিরিয়ালে ধরে আছেন, ঠিক কিনা বলুন?
এই জন্য অর্থের অহংকার করা যাবে না, শিক্ষার অহংকার করা যাবে না, সৌন্দর্যের অহংকার করা যাবে না, ক্ষমতার অহংকার করা যাবে না।
এই জন্য অর্থের অহংকার করা যাবে না, শিক্ষার অহংকার করা যাবে না, সৌন্দর্যের অহংকার করা যাবে না, ক্ষমতার অহংকার করা যাবে না।
আপনার ক্ষমতা, আপনার অর্থ মুহূর্তের মধ্যেই কিন্তু ধ্বংস করতে পারেন তিনি কে?
আপনার ক্ষমতা, আপনার অর্থ মুহূর্তের মধ্যেই কিন্তু ধ্বংস করতে পারেন তিনি কে?
কয়েক সেকেন্ড যদি একটা ভূমিকম্প আসে, বাংলাদেশের গবেষকরা বলেছেন বাংলাদেশে যদি আট মাত্রা একটা ভূমিকম্প আসে এবং আসার সম্ভাবনা আছে, ঢাকা শহরে প্রায় কয়েক লক্ষ মানুষ কয়েক সেকেন্ডের মধ্যে মারা যাবে।
কয়েক সেকেন্ড যদি একটা ভূমিকম্প আসে, বাংলাদেশের গবেষকরা বলেছেন বাংলাদেশে যদি আট মাত্রা একটা ভূমিকম্প আসে এবং আসার সম্ভাবনা আছে, ঢাকা শহরে প্রায় কয়েক লক্ষ মানুষ কয়েক সেকেন্ডের মধ্যে মারা যাবে।
জোরে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাই, এই ধরনের গজব ভূমিকম্প থেকে যেন বাংলাদেশ সহ গোটা বিশ্বের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাই এই ধরনের গজব ভূমিকম্প থেকে যেন বাংলাদেশ সহ গোটা বিশ্বের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন।
জোরে বলে আমিন।
জোরে বলে আমিন।
আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, বান্দারে কখনো অর্থের অহংকার করবি না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পরে তোমার মা বাবার জন্য খরচ করবা।
আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, বান্দারে কখনো অর্থের অহংকার করবি না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পরে তোমার মা বাবার জন্য খরচ করবা।
তোমার আত্মীয় স্বজন যারা আছে, তুমি হয়তো আত্মীয় স্বজনের মধ্যে সম্পদশালী, বিত্তবান, তোমার যদি ফুফু গরিব হয়ে থাকে অবশ্যই তার দিকে তুমি নজর দেবা।
তোমার আত্মীয় স্বজন যারা আছে, তুমি হয়তো আত্মীয় স্বজনের মধ্যে সম্পদশালী, বিত্তবান, তোমার যদি ফুফু গরিব হয়ে থাকে অবশ্যই তার দিকে তুমি নজর দেবা।
তোমার বোন, তোমার ভগ্নিপতি, তোমার ভাগ্নি, তোমার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ অসহায় হয়ে থাকে, দরিদ্র হয়ে থাকে, অবশ্যই তার দিকে নজর দেওয়া তোমার ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলুন?
তোমার বোন, তোমার ভগ্নিপতি, তোমার ভাগ্নি, তোমার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ অসহায় হয়ে থাকে, দরিদ্র হয়ে থাকে, অবশ্যই তার দিকে নজর দেওয়া তোমার ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলুন?
এরপর বলা হচ্ছে মিসকিনের কথা, ওয়াবনা ওয়াবনা সাবিলি, মুসাফিরের কথা বলা হচ্ছে।
এরপর বলা হচ্ছে মিসকিনের কথা, ওয়াবনা সাবিলি, মুসাফিরের কথা বলা হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ হতদরিদ্র হয় তার দিকে খেয়াল দেবা, খেয়াল করবা।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ হতদরিদ্র হয় তার দিকে খেয়াল দেবা, খেয়াল করবা।
আর তোমার সমাজে, তোমার আশেপাশে যারা মিসকিন আছে তাদের প্রতিও তুমি ইহসান।
আর তোমার সমাজে, তোমার আশেপাশে যারা মিসকিন আছে তাদের প্রতি।